হ্যালো, আসসালামু আলাইকুম everyone, it's me Faria from our favourite page J-Star Gallery থেকে চলে আসছে অনেক সুন্দর একটা 100% অরিজিনাল রিঙ্কিশ ব্র্যান্ডের সিল্ক শাড়ি পরে, যেটা অনেক বেশি সফট অ্যান্ড অনেক বেশি কমফোর্টেবল, প্রিটি একটা লুক অ্যান্ড পার্টি একটা লুকের জন্য বেস্ট অ্যান্ড পারফেক্ট শাড়ি, যেটা কমফোর্টেবলি আপনারা পরতে পারবেন। সরি, তো এই যে অনেক সুন্দর প্যাকেজিং এ থাকবে, ক্যাটালগ শাড়ি যেহেতু এই যে এরকম ক্যাটালগও পাবেন অ্যান্ড ইনটেক শাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি একটু প্যাকেজটা খুলে আপনাদের শাড়িটা দেখাবো, because এটার ব্লাউজ পিসটা অনেক গর্জিয়াস ভাবে কাজ করা আছে। হ্যাঁ, এই যে দেখেন ফুল শাড়ির বডির লুকটা, এটা হচ্ছে আঁচলের পার্ট অ্যান্ড এই হচ্ছে শাড়ির ফুল বডিটা। খুবই সুন্দর ডার্ক একটা পার্পল কালার, কালারটা অনেক বেশি সুন্দর। এন্ড এটার কিন্তু আরো কয়েকটা কালার রয়েছে, কালার দেখতে পেজটা অবশ্যই ভিজিট করবেন। এটা হচ্ছে ব্লাউজ পিস, খুবই সুন্দর ফ্লোরাল কালারফুল প্রিন্ট থাকছে। হ্যাঁ, এটার কিন্তু আরো একটা কালার রয়েছে, সেই কালারটা অবশ্যই এরপরে দেখাবো, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। তো এটা হচ্ছে এই যে হাতে নিয়ে দেখাইলাম, শাড়িটা কিন্তু অনেক বেশি সফট এন্ড প্রাইসও কিন্তু থাকছে একদম বাজেটের মধ্যে, মাত্র 1450 টাকা। অ্যান্ড অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন কার কাছে কেমন লাগলো। সাইড ঢাকায় ডেলিভারি চার্জ 60, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ 150। সারা বাংলাদেশে থাকছে আমাদের হোম ডেলিভারি সার্ভিস, তাও full cash on home delivery service. তো চলেন পরের শাড়িতে চলে যাই।